শুভ সকাল বন্ধুরা, Niruchita Daily lifestyle vlog-এ তোমাদের সকলকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সকলে ভালো আছো, আমরাও সকলে ভালো আছি। আর ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, দেখলে আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর বন্ধুদের কাছে শেয়ার করে দিও। বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা নিয়ে আমি ব্লগটা আরম্ভ করলাম। বন্ধুরা, অসুস্থতার কারণে আমি কতদিন ধরে তোমাদের ভিডিও ঠিকঠাক মতো ছাড়তে পারছি না। রান্নার দুটো ভিডিও আছে, একটা ছেড়েছি আর একটা ছাড়বো। এই রকম মানে শুয়ে শুয়ে কি আর এই সমস্ত এডিট টেডিট করা যায়? আমি তো পারি না, আমি শুয়ে এডিট করতে পারি না বন্ধুরা। তাহলে চলো আমি তোমাদের তাহলে চলো বন্ধুরা, এইখানে কম্বল মুড়ি দিয়ে ঘুমাচ্ছে, ওখানে কম্বল তোলা আছে। আর চাদরটা তুলবো বলে আমি একটা কোণ তুলে রেখে দিয়েছি, আর এই চাদরটা পাতবো। দুটো চাদর তো আমি পেতে রাখি, একটা নিচে পেতে রাখবো আর একটা উপরে পাতবো। আমাদের গোপাল, আমি বিছানায় পড়ে আছি, গোপালের সেবাও বন্ধ ছিল, গোপালও কষ্ট পেয়েছে বুঝলে। ঘরের কেউ দেবার নেই, কারণ ঘরে সবাই ব্যস্ত, ঘরে কেউ দেয়নি। আমার কাকি শাশুড়ি এসে সকাল বিকাল এমনি সেবা দিয়ে চলে গেছে খালি কাকি শাশুড়ি। এই যে দেখো বন্ধুরা, আজকে আমি মনের মতো করে গোপালকে আমি সাজালাম, সাজিয়ে আমি গোপালকে আমি মালা টালা পরিয়ে দিয়েছি। দেখো গোপালকে বলেছি তুমি এই মালাটা আজকে কালকে পরে থাকো, সেই কালকে সন্ধ্যেবেলা খুলবো। তরতাজা মালা একদম আমাদের মা বানিয়ে দিয়েছে। তাহলে চলো বন্ধুরা, আমি আবার পরে আসবো। আর আজকে আবার আমাদের রুটি খেতে হবে, দা রুটি বানাতে হবে, কিন্তু আমি কি করব আমি সেটাই ভাবছি। আমি যে রুটি খাবো, রুটি খেলে যদি আবার অসুস্থ হয়ে পড়ি তখন কি হবে কি। আর কালকে আমাদের এইখানে একটা, তোমাদের আগের বছরও দেখিয়েছি, আমার তো অনেক নতুন বন্ধু এবছরে আমার সঙ্গে তো আমাকে আমাকে বন্ধুত্ব করেছো, তারা তো জানো না। তবে কালকে আমি যদি যেতে পারি ভিডিও করব, আর যদি না যেতে পারি তাহলে ভিডিও করবো না। দেখার মতো একটা জিনিস হয়। তোমাদের ওইখানে কাদের কাদের ওই জিনিসটা আছে সেটা আমাকে একটু কমেন্ট করে জানাবে কালকে, কালকে না পরশু দিন জানাবে। আমি কালকে কালকে যদি ভিডিও করতে পারি তাহলে তোমাদের আমি অতি অবশ্যই আমি মানে ভিডিও আমি ছাড়বো। তাহলে চলো বন্ধুরা, পরে আসছি আবার। কোথায় যাবে বলে দাও একটু।
আমি বের করতে যাবো, বের করতে যাবো।
হ্যাঁ বলে দাও। বের করতে যাব? ও তাই, আচ্ছা। কোথায় যাচ্ছ সেটা বলো, জায়গাটার নাম কি? বের করতে তো যাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ রেস্টুরেন্টে রেস্টুরেন্টে
বলো সায়েন্স সিটি।
সায়েন্স সিটি যাচ্ছে এই যে।
টাটা টাটা, কোথায় যাবে তুমি? Science city? এ সালা।
টাটা, এদিকে তাকাও একবার, টাটা
আমাকে গল্প করবি এসে?
টাটা। হ্যাঁ,
হ্যাঁ, আমাকে একটু গল্প করবি। হ্যাঁ।
অনেকক্ষণ পর আসলাম, রুটি করলাম, অল্প তেলে পরোটা করলাম তোমাদের দাদা ভাইয়ের জন্য। আমি এমনি সেঁকা পরোটা খাবো, এমনি সেঁকা বলতে চাটুর মধ্যেই সেঁকে নিয়েছি, ওই রকম পরোটা মানে রুটি করেছি আমার জন্য। আর তোমাদের দাদা ভাইয়ের জন্য অল্প তেলে পরোটা করেছি, বেগুন ভাজা করলাম। আর কালকে রাতে কোয়েল সোয়াবিন দিয়ে আলু দিয়ে তরকারি বানিয়ে দিয়ে রেখে দিয়েছে, যেহেতু ও সকালবেলা আজকে বেরোবে ওই জন্য। তা এতক্ষণ আসেনি, কারণ আমি বিছানা টিছানা সব পরিষ্কার করলাম, কদিন ধরে তো উঠতেও পারিনি, কিছু কাজকর্ম করতে পারিনি। আর উঠে বিছানা টিছানা সব ঝাড় পোছ করলাম, বিছানার চাদর পাল্টালাম, কম্বলের ওয়ার বার করলাম, বের করে বাইরে রাখলাম, সব যেগুলো বাইরে কাচার সব বাইরে বের করে রেখে দিয়েছি, ওগুলো কবে কাচতে পারবো জানি না, এখন তো কাচবই না আমি। এখন খিদে খুব জোরে পেয়েছে, তিন দিন তো পেটে ভাত নেই, তা ওই জন্য এখন একটু বেগুন ভাজা আর রুটি নিয়েছি টিফিন। তারপরে ডোরাকেও এখন খেতে দিইনি, ডোরার শরীরটাও খারাপ, ডোরা কালকে রাত্রে বমি করেছে, এখনও পর্যন্ত দিইনি, ওকে আরও পরে খেতে দেবো। ওকে সকালবেলা তোমাদের দাদাভাই ওষুধ খাইয়ে গেছে, ও এখন কিছু আর করছে না, তা তাহলেও ওকে পরে খেতে দেবো, এখন দেবো না। তা চলো বন্ধুরা, দেখো বেগুন ভাজা, বেগুনটা না আমি বাথরুমে গেছিলাম আর ওলটাতে ভুলে গেছি দেখো, তাই একটুখানি বেশি পোড়া হয়ে গেছে, পোড়া নয় বেশি ভাজা হয়ে গেছে, ঠিক আছে, এমনি ঠিক আছে। তাহলে চলো খেয়ে নিই, খেয়ে আসছি। তাহলে আজকের মতো এখানেই শেষ করলাম আমার ভিডিওটা। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর বন্ধুদের কাছে শেয়ার করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, এই বলে আজকের মতো রাখছি। টাটা, বাই। আর আমার সঙ্গে থেকো, পাশে থেকো তোমরা।